যখন তিনি পরিচালকের আসনে তখন তিনি বনের রাজা, আবার ঠিক ক্যামেরাটা অফ হলে তিনি কিন্তু সকলকে নিয়ে, মানে প্রজা এবং বলা ভালো পরিবারকে নিয়ে একসাথে থাকতেই ভালোবাসেন। যখনই বলেছি পরিচালকের আসনে তখনই নিশ্চয়ই সবাই ভাবছেন কার কথা বলছি। He's none other than Arindam da. Arindam da, কেমন আছেন?
খুব ভালো, তুমি কেমন আছো?
খুব ভালো আছি।
আর তোমার এই টলি ইনসাইটকে অনেক অনেক শুভেচ্ছা। এটা যে তুমি নিজে থেকে উদ্যোগ নিয়েছো সেটা আমার খুব ভালো লাগছে। All the very best.
Thank you so much Arindam da, thanks a lot. এবং এত বড় একটা জায়গা দেওয়া, সেটা আমার জন্য অনেক বড় পাওনা। Thank you so much.
It's really good. নিজের থেকে করতে পারাটা সব থেকে বড় জিনিস।
Yes, এই যে এই কথাটা বললেন আপনি, নিজের থেকে করতে পারাটা, এবং নতুন বছরে নতুন উপহার আপনি দিচ্ছেন আমাদেরকে আর কি, মানে যদিও বা নতুন বছরের শুরুটা, কিন্তু শুরুর একটু পরপরই উৎসব একেবারে লাগিয়ে দিয়েছেন চারপাশে, তবে সেটা রাত্রিবেলায় হচ্ছে।
একদম উৎসবের গল্প। আর আমার এই গল্পের দুটি চরিত্র উৎসব এবং রাত্রি, সেই জন্য উৎসবের রাত্রি। গল্পটা শুরু হয় একটা রাতকে কেন্দ্র করে, একটা রাতের ঘটনা, সেই কারণেও উৎসবের রাত্রি। সো সেই মজাটা আছে। অ্যাকচুয়ালি ক্যামেলিয়ার ওটিটি প্ল্যাটফর্ম fridayy একটা সিরিজ অফ ছোট ছবি করতে চলেছে এবং এটাই তার প্রথম, মোটামুটি 95-100 মিনিটের ছবি এগুলো, এবং একটু অন্য ধারার ছবি হবে। আমিও একটু অন্য ধারার কাজ করতে চেয়েছিলাম, সেই জন্য রোম্যান্টিক গল্প বেছে নিয়েছি। পদ্ম স্ক্রিপ্ট করেছে এবং খুব মিষ্টি একটা গল্প, কিন্তু তার মধ্যে প্রচুর চাপানোতর আছে। বহুদিন পর কাউকে ভালো লাগা, তারপর তাকে হারিয়ে ফেলা, তারপর খোঁজ, তারপর খুঁজে পাওয়া, এবং খুঁজে পাওয়ার পর আরও অনেক জটিলতার সৃষ্টি হওয়া, আর অবশেষে ডেস্টিনি কি মিলিয়ে দেয়, এটাই হচ্ছে গল্প।
একেবারেই। এবং যখন শুনছিলাম, শুনতে শুনতে আমার যেটা আর কি মনে হলো যে অরিন্দম দা মানেই আমরা সবসময় ধরে নিই থ্রিলার, এবং থ্রিলারের পরিচালক বলতে অরিন্দম দার নাম আমাদের সবার আগে মাথায় আসে। সেই মানুষটা আবারও, কারণ তিনি যে একেবারেই প্রেমের ছবি দেননি তা তো নয়, আমরা সবাই জানি আর কি, আবর্ততে আমাদের ঘিরে রেখেছে।
সম্পর্কের গল্প ছিল, সম্পূর্ণভাবে সম্পর্কের গল্প ছিল। দুর্গা সহায়ও করেছি, পরিবার কেন্দ্রিক ছবি। একদম পিওর রোম্যান্টিক ছবি করা হয়নি, সেটা বোধহয় এটা হচ্ছে। এবং এরপরেও যেটা করছি সেটাও সম্পর্কের রোম্যান্স এবং সেটা নিয়ে। তো এই যে গল্পটাও, এটা শুধুমাত্র নারী আর পুরুষের রোম্যান্স সেটা নয়, সম্পর্কের, নানান সম্পর্কের মধ্যে একটা রোম্যান্স থাকে। একটা যৌথ পরিবার একসাথে থাকলে তাদের একটা অদ্ভুত রোম্যান্স হয়। সেই সমস্তগুলো নিয়ে, মানে আমি নিজে যেহেতু জীবনের সিংহভাগ একটা প্রায় 28 বছর বয়স অবধি যৌথ পরিবারে কাটিয়েছি, সেই জন্য ওই জায়গাটা ছেড়ে আসতে পারি না। সুযোগ পেলেই একটু ওগুলো নিয়ে কাজ করতে ইচ্ছে করে।
একেবারে এই যে সিংহভাগ বললেন, আমি একটু আগে বনের রাজা দিয়ে শুরু করেছিলাম আর কি। আমরা যখনই আগে কোনো ছবি নিয়ে কথা বলতাম তখনই বলতাম যে অরিন্দম দা যখন চলছিল শুটিং কীরকম ছিলেন, রাগী ছিলেন নাকি খোশ মেজাজ? আমি তো আজকে গোটা দিনটা শুধু খোশ মেজাজেই অরিন্দম দাকেই পেয়ে গিয়েছি আর কি। কিন্তু যখন বসেছিলেন তখন আমি দেখলাম পুরো পরিবারকে নিয়ে, পুরো টিমকে নিয়ে একসাথে বসে খাওয়া, একসাথে এক রকম খাওয়া শেয়ার করা।
এটা একদম সেই আবর্ত আমার প্রথম ছবি থেকে এটা, এবং শুধু প্রথম ছবি নয়, তার আগে যখন আমি প্রোডাকশন করি, মানে যখনও নির্দেশক হইনি, সেই সময় থেকে এই ট্রেন্ডটা চলে আসছে। আমি বিশ্বাস করি যে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার, এই যে আমরা ধরো একটা ছবি করতে যাচ্ছি, সেই ছবিটা 18 দিন 20 দিনের জন্য করলাম, যে কোনো কাজ খুব কম অল্প সময়ের জন্য তো একসাথে কাজ করি, 15 দিন 16 দিন 18 দিন 20 দিন। তো এইটা অনেকগুলো মানুষ, 100-150 মানুষ রয়েছে যারা কাজ করছে, এবং তাদেরকে মুহূর্তের মধ্যে একটা পরিবারের ফিলিংয়ে রূপান্তরিত করতে হয়। কারণ সেটা যতক্ষণ না করতে পারছি ততক্ষণ তাদের বেস্টটা পাচ্ছি না। এবং আমার মনে আছে একটা সময়, এখন তো আজকাল এত অনেক প্রেশারে কাজ করতে হয়, সময়ের প্রেশার ইত্যাদি, তো হয়ে ওঠে না। আমার মনে আছে দুর্গা সহায় যখন করছিলাম তখন বউবাজারের একটি বাড়িতে শুটিং করছিলাম। তো সেখানে বউবাজারে পৌঁছোই আমি, যেহেতু বউবাজারের বড় হওয়া, তো ওখানে একটা মাছওয়ালা ঠিক করা হয় এবং পরের দিনের মাছ কী হবে সেটা আগের দিন অর্ডার হতো। তো এই সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার এবং থাকার একটা খুব বড় দিক আছে। সেটা হচ্ছে আমি আমার ইউনিটটাকে যদি পরিবার করে তুলতে পারি, তাদের আমি বকাঝকাও করতে পারি, আবার আদর করে কাজও করাতে পারি। এইটায় আউটপুটটা সবসময়। তবে পুরোটাই স্বার্থ নয়। ওই যে আমি বললাম যে আমার একটা যৌথ পরিবারের ব্যাকগ্রাউন্ডের ফলে আমি সবাইকে নিয়ে একসাথে চলতে ভালোবাসি। আমার কোনো কাজ যখন শুরু হয়, সবাইকে ডাকা হয় একসাথে এবং আমি কিছু কথা বলি, শিল্পী, টেকনিশিয়ান, সবাই, কলাকুশলী, সবাইকে নিয়ে। এবং তখন বলি যে এই জায়গাটা আমার কাজের জায়গাটা আমার মন্দির, আমাদের সকলের মন্দির, এবং সেইভাবেই সেটাকে ট্রিট করা প্রয়োজন। আমি যখন কাজ করি আমি বাঘ নয়, আমি বনের রাজাও নই, আমি তখন অদ্ভুত একটা প্যাশনের সাথে কাজ করি এবং সেই প্যাশনটা কিন্তু 100% অনেস্টির। সেখানে কেউ আঙুল তুললে না খুব কষ্ট হয়। এবং আমার সাথে যারা কাজ করে, আজকেও তো দেখছো আমার এত ইউনিটের সবাই এত আনন্দ করে আমার সাথে কাজ কেন করে, তার কারণ তাদের ভরসা আছে আমার ওপর, আমার ওপর বিশ্বাস আছে। এবং ওই যেসব মিথ্যা আঙুলগুলো তোলা হয় বা হয়েছে সেগুলোই ওরা বিশ্বাসও করে না, এবং ওদের সাথে কথা বললেই বোঝা যায়। যাই হোক, সেটা আলাদা কথা। কিন্তু একথা সত্যি যে ওই আমি প্রথম দিনে এই কথাটাই বলি যে আমাদের আলাদা করে মন্দিরে যাবার দরকার নেই, আমাদের কাজটা আমরা ভালো করে করতে পারলে সেটাই কিন্তু আমাদের ওই, তার ফলে একটা ভালো আউটপুট যখন পাই, একটা অসাধারণ সিন হয়, কেউ একটা অসম্ভব ভালো অভিনয় করলো, কেউ লাইটটা খুব ভালো করলো, সেটটা কোথাও একটা সমস্তটা একসাথে যেভাবে গিয়ে চেয়েছি একটা মাখো মাখো ব্যাপার হয়ে গেল, পুরো ইউনিটটা একটা সিনক্রোনাইজেশনে সমন্বয় চলছে, তখনই ভালো কাজ হয়। সেটাই হচ্ছে আশীর্বাদ।
একেবারেই। এক্ষুনি যে কথাটা শুনছিলাম আর কি, যে পরিবারের সবাই কিন্তু একটাই কথা বলে, এবং দেখলামও আমরা সেটা বিটিএস যখন যাবে তখন দর্শকেরাও দেখতে পাবেন যে প্রত্যেকের ইনভলভমেন্ট কীরকম, মানে কার কি পজিশন, এবং সবাই সেখানে হাত দিচ্ছে মানে কাজ করার জন্য। আমরা দেখলাম
হ্যাঁ, আমাদের ইউনিটে ওই জিনিসটা একদম নেই, একদম ভেদাভেদ নেই যে আমি লাইটের লোক বলে আমি সাউন্ডে হেল্প করব না, বা আমি সাউন্ডের লোক বলে ডিরেক্টরকে হেল্প করব না।
ভেদাভেদটা নেই,
মানে আমার ইলেকট্রিশিয়ানরা পর্যন্ত এগিয়ে এসে যে দাদা কি দরকার, মানে জল দরকার হলে একটা জল পর্যন্ত দিয়ে চলে যায়।
আর্টেরও
তো সেই কোহেসিভনেসটা আমি অত্যন্ত এনজয় করি এবং এটা আমি মনে করি আমার কাছে আমার ঈশ্বরের আশীর্বাদ। এবং এইটা আমার সঙ্গে আছে বলে না একটা অসম্ভব শক্তি পাই, এটা শক্তি যোগায়।
কাজের মধ্যে থেকেই আবার তাকে পেয়ে যাবে, এবং তিনি আবার কাজের মধ্যেই রয়েছেন, দেখতেই পাচ্ছি আমরা।
করতে হবে, অন্য লোকেশন, পরের সিন, এই সমস্ত কিছু করতে হবে।
হ্যাঁ, এবং দৌড়াদৌড়ি।
হ্যাঁ, আমরা ওই যে বলছিলাম যে এখন খুব কম সময়ের মধ্যে সমস্তটা করতে হয় তো, এবং সেই জন্য একটা মোটামুটি পুরো ব্যাপারটা ওই পর্যায়ে চলে আনতে পেরেছি আর কি, যে time management becomes very important.
আচ্ছা, এই যে যুগের সাথে তাল মিলিয়ে চলা, মানে সেই কত দিন ধরে শুটিং হতে থাকে, এখন ঠিক কম দিনে শুটিং, সবটাই তো মানিয়ে নেওয়া হয়। কিন্তু অরিন্দম দা, একটু আলাদা প্রশ্নে যাচ্ছি, যখন এই যুগের সাথে তাল মিলিয়ে চলতে চলতে একটু তালটা কেটে যায়, তখন সেই পরিস্থিতিটা কিরমভাবে সামাল দেন?
না না, আমি আমার তালে আছি, ঠিক ঠিক ছন্দ সব কিছু ঠিক আছে। অন্য কোথাও থেকে কেউ এসে ছন্দভঙ্গ করতে গেলে কখনো ছন্দ, পৃথিবী যেমন সূর্যের চারপাশে ঘুরে বেড়ায়, সে তার নিজের ছন্দেই চলে। হ্যাঁ, তার ছন্দ কাটতে চাইলে অনেক সময় উল্টোটা হয়ে যায়। হ্যাঁ, যার ছন্দের মধ্যে সততা আছে তার ছন্দ কখনো ভঙ্গ হয় না। তবে এই আর একটা অন্য প্রসঙ্গে যাই, সেটা হচ্ছে যে আমি প্রথম আমার ছবি মানে আবর্ত করেছিলাম প্রায় 35 দিন। তারপর যখন byomkesh করি, shobor করি 25-26 দিন, তারপর 22-20, এখন আমি 17-18 দিনে কাজ করি সিনেমা। সেটা অনেকে করে না, আমি শুনছি অনেকে নাকি 12-14 দিনে ছবি করছে, আমি ওটাই বিশ্বাস করি না। আমি আমার নিজের কথাই বলতে পারি, এবং সেক্ষেত্রে আমার বেসিক যে প্রোডাকশন ডিজাইন, যে খাটুনি এবং একটা 2 ঘন্টার 120 মিনিটের 130 মিনিটের ছবি করতে গেলে যে সময়টা লাগে সেটা আমার লাগে, তার মিনিমাম সময়টা আমার মনে হয় 17-18 দিন, তার কমে ভালো কাজ করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আর এটা অবশ্য কম সময়ের কাজ, সেই জন্য আরও কম।
আজকে কি সিন আমরা দেখতে পেলাম, মানে অনেক কিছু চললো আর কি, বেশ প্রথম আলাপ কি হলো উৎসব এবং রাত্রির?
হ্যাঁ, এটা উৎসবের রাত্রির প্রথম আলাপ পর্যায়ের একদম গল্পের শুরু এটা, এই পাবের সিকোয়েন্সটা দিয়ে, এবং এখান থেকেই তারপর গল্প এগোচ্ছে।
গল্প তো চলতে থাকবেই এবং মানে পরবর্তী সময়ে গিয়ে উৎসব রাত্রি কতটা কিভাবে মিলবে, কতটা মিলবে সেটা তো দেখবো আমরা, সময়ের ওপর অপেক্ষা করবে। কিন্তু শেষ করার আগে অবশ্যই জানতে চাইবো, যখন একের পর এক অ্যালিগেশন লাগে, পরিবার কিভাবে এফেক্টেড হয় বা পরিবার কতটা তখন আরো বেশি শক্ত মেরুদণ্ডের মতো কাজ করে?
সারা ইন্ডাস্ট্রিতে যারা আমার খুব কাছের লোকজন, যারা আমাকে খুব ভালো করে জানে, আমার ইউনিট, আমার সাথে কাজ যারা করে, তারা খুব ভালো করে জানে যে এই কাজ শেষ হওয়ার, মানে আমি যে মুহূর্তে প্যাক আপ বলি তখন আমার গাড়ি রেডি থাকে এবং আমি সোজা বাড়িতে যাই। হ্যাঁ, আমাকে অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। এবং সোশ্যালাইজ করতে যখন বেরোই তখন আমি সপরিবারে বেরোই। কন্যা অবশ্য আমাদের সাথে থাকে না, সে ব্যাঙ্গালোরে তার নিজের চাকরি করে, তো সেটা আলাদা ব্যাপার। কিন্তু জীবনের কিছু জিনিস আছে এবং তার সবথেকে বড় পাওয়া প্রাপ্তি হচ্ছে বিশ্বাস, এবং নিজের কাছের মানুষদের বিশ্বাস যদি অটুট থাকে তাহলে অন্য কিছুর প্রয়োজন হয় না।
একেবারেই তাই। আচ্ছা, যেহেতু প্যাক আপের কথা হলো, প্যাক আপের পর একটা খুব সুন্দর জিনিস, প্রত্যেকবার প্যাক আপ বলবো না, প্রত্যেকবার শর্ট মানে ভালো বলার পর একটা খুব সুন্দর জিনিস পুরো ফ্লোরে আমরা শুনতে পাচ্ছিলাম, যদি একটু নিজে মুখে বলেন আর কি।
হর হর মহাদেব। আমি নিজে মহাদেবের ভক্ত এবং আমার হোল ইউনিট মহাদেবের ভক্ত। এবং এই হর হর মহাদেবটা চালু হয়েছিল যখন আমরা বেনারসে byomkesh করতে, হর হর byomkesh করতে গেছিলাম, সেই সময় থেকে শুরু হয়েছিল যে আমাদের প্রত্যেকটা সিন শেষ করার পর হর হর মহাদেব ধ্বনি ওঠে এবং সেটা চলতে থাকে। আর আমার মনে হয় এই চানটা খুব শক্তি দেয় পুরো ইউনিটকে ইউনিফাই করার মতো। কিছু জিনিস আছে না, সবাইকেই, ওই যে বললাম শুরুতেই বলছিলাম পরিবার, এই যে সবাইকে ইউনিফাইড করে রাখাটা এবং সেইভাবে কাজ করাটা।
একেবারেই,
সিনেমা বলা হয় is a director's medium, but it is a team work also. সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ না করতে পারলে কখনো ভালো কাজ সম্ভব নয়।
একেবারেই তাই। আমিও শেষটা হর হর মহাদেব দিয়ে করি, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
একেবারে। Thank you so much Arindam the, thank you so much.
খুব ভালো থেকো।
এবং কি চলছে শুটিংয়ে নিশ্চয়ই এতক্ষণ অনেকটা দেখতে পেয়েছেন, এবং শেষটা অবশ্যই সবাই মিলে বলবো হর হর মহাদেব। আর উৎসবের রাত্রি নজর রাখতে হচ্ছে, আর এরকমই আরও অনেক আড্ডা থেকে শুরু করে ছবির এরকম আরও অনেক shooting coverage দেখার জন্য অবশ্যই নজর রাখুন tolly insight চ্যানেলে।